এটা বড় হলে ছোট আনছে
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে পার্টি কাতান নিয়ে। পার্টি কাতান শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন অর্ডার করতে পারেন।
তুমি আমার জায়গায়
আর এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল ডিজাইন আছে। আর এই পার্টি কাতান শাড়িগুলো হচ্ছে পঁচিশশো তিন হাজার টাকার পার্টি কাতান শাড়ি পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ছোট বড় জামা
আটশো পঞ্চাশ টাকা হলে এগুলো অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন।
কথা কইলাম
এটা হচ্ছে আঁচলের পিটানো অংশ, আর পিটানো কাজ করা। আর আঁচলের অংশ থাকবে একদম গর্জিয়াস কাজ করা থাকবে, আর পুরো বডি জুড়ে থাকবে হচ্ছে এই কাজটা। আর এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। কালারটা হচ্ছে পার্পল কালার, আর পাটটা দেখেন একদম ইউনিক একটা ডিজাইনের কাজ করা আছে, পুরো বডি থাকে মিনাকারি কাজ করা। প্রাইস সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন। তো এটার মাঝে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালার আছে, তো কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। আর আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, তাহলে কালারগুলো দেখতে পারবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে হয়তো হট পিঙ্ক কালার আঁচল থাকবে, আর পুরো বডি জুড়ে থাকতেছে এই কাজটা দেখেন, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এই কাজটা। আর প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছে অলিভ কালার।
বড়
এই যে দেখেন কালারটা খুবই সুন্দর একটা কালার, এবং ডিজাইনটাও দেখেন খুব চমৎকার একটা ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে।
ছোট হয়েছে কেন? বড় আসলো, বড়টা আনতে বড় হইলে ভালো।
হট পিঙ্ক হচ্ছে হলো আপনার আঁচলটা, আর বডিটা হচ্ছে হলো আপনার অলিভ কালার।
বড় আনছে কোনটা ওই একটু আইডিয়া নাই।
এই যে দেখেন বডিটা হচ্ছে olive colour, price same price থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এরপর একটা কালার দেখাচ্ছে, এটা হচ্ছে হলো আপনি ইয়েলো কালার।
খালি বদলাও তো, ডেলি বদলাও, ডেলি বদলাও খালি।
এটা হচ্ছে ইয়েলো কালারের উপরে হট পিঙ্ক আঁচল থাকবে, আর পুরো বডি জুড়ে থাকতেছে আপনার এই কাজটা।
যাইতে পারতো না,
তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে আঁচলের অংশটা, আর পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা।
মুখ দিয়ে না।
দেখেন
এই যে আমারটা সাইজে রয়েছে না, হবে না?
সেম প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
রাখবেন, বড় হইলে ভালো হয়।
এরপরে দেখাচ্ছে একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। এই যে দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার, খুবই সুন্দর একটা কালার, এবং আঁচলটা কন্ট্রাস্ট আঁচল থাকবে।
জামা বোধ হয় সাতশো ইয়ে
আর বডিটা হচ্ছে এটা দেখেন, বডি জুড়ে থাকবে এই কাজটা।
পনেরোশো ষাট টাকা।
আর প্রাইস পেয়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এরপর আরেকটা কালার দেখাচ্ছে, এটা হচ্ছে কাঠালি কালার। এই যে দেখেন এটা হচ্ছে আঁচলের অংশটা, আর এটা হচ্ছে পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। আর প্রাইস সেম থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এরপর আরেকটি কালার দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার।
কত টাকা হইলো না বুঝছেন না,
এই যে দেখছেন এটা হচ্ছে হলো আঁচলটা দেখেন কন্ট্রাস্ট একটা আঁচল পেয়ে যাবেন।
সোজা।
আর এটা হচ্ছে ফুল বডির অংশটা, প্রাইস থাকবে সেম প্রাইস। আর সর্বনিম্ন দুই পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন দুই পিস হলে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে ডেলিভারি চার্জটা আপনাদের কাছে অগ্রিম পাঠাতে হবে, আর বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন। আর এটা হচ্ছে হলো আপনার ল্যাভেন্ডার কালার। এই যে দেখেন আঁচলটা হচ্ছে কন্ট্রাস্ট আঁচল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হলো আপনার পুরো বডি দিয়ে থাকবে এই কাজটা। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর এই শাড়িগুলো আমাদের কাছে থেকে আমাদের শোরুমে এসে নিতে চাইলে আমাদের শোরুমে এসে নেওয়ার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।